আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। স্বাগতম জানাচ্ছি যারা আজকের প্রেজেন্টেশন দেখবেন। Maxone ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা লাল সবুজের কম্বিনেশনে একটা লোগো, যেটা বাংলাদেশের চমৎকার একটা লোগো তৈরি করা হয়েছে, Maxone International Private Limited. Welcome to Maxone International Private Limited. www.maxone.in এর মাধ্যমে আপনারা চাইলে ডেস্কটপ ল্যাপটপের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারেন। চাইলে আপনি প্লে স্টোর থেকে ম্যাক্সওয়ান লিখে অ্যাপস ইনস্টল করেও আপনি ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জয়েন্ট স্টক থেকে আমাদের রেজিস্ট্রেশন করা লাইসেন্সটা Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড, পাশাপাশি আমাদের ট্রেড লাইসেন্স এবং আমাদের ট্রেন সার্টিফিকেট, সাথে সাথে আমাদের মিনিস্ট্রি অফ হেলথ থেকে আমাদের বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমাদের সার্টিফিকেট। পরিচালক বিন্দুদের সাথে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে সকল পরিচালনা পর্ষদে একজন ডক্টর। আত্মমানবতার সেবায় আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, মানব কল্যাণে এসো সবাই মিলে কিছু করি। আমরা উদ্যোক্তা, আমাদের কোনো ইনভেস্ট লাগবে না, শুধু শ্রম আর মেধার প্রয়োজন। নিজের বাড়িকে দোকানে পরিণত করা, এটি আমাদের কাজ। Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড চমৎকার একটা প্ল্যান নিয়ে আগাচ্ছেন, যেটা আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের মূল এজেন্ডা প্রতিটা থানার মধ্যে একটি করে হসপিটাল প্রতিষ্ঠাতা করা। সেই প্রতিষ্ঠিত করার জন্য আপনারা জানেন যে Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড 2020 সাল থেকে কার্যক্রম পরিচালনা করে আসতেছে। অলরেডি আমাদের Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড একটি হসপিটাল চাঁদপুর জেলা মতলব থানায় অবস্থিত অলরেডি হয়ে গেছে এবং আমরা ঢাকার মধ্যে একটা চিটাগং রোডে আমরা হসপিটাল করার পরিকল্পনা চলছে। এছাড়া আমাদের প্রোডাক্ট লিস্টের মধ্যে আপনার প্রোডাক্ট প্রাইস এবং লিস্ট আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে ফার্মা প্রোডাক্ট আছে এবং পাশাপাশি আমাদের ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট আছে, এছাড়া আমাদের কনজিউমার প্রোডাক্ট আছে। আগে আমরা বলে রাখি, এই যে সেক্টরটা, এই সেক্টরটা দুটাভাবে বিভক্ত করা। এখানে চাইলে কেউ জব করতে পারেন অথবা আপনি ট্রেডিশনাল বিজনেস করতে পারেন, চাইলে আপনি নেটওয়ার্কিংও করতে পারেন, অথবা আপনার থিং যেভাবে চাইবেন সেভাবেই কোম্পানি আপনাকে কার্যক্রম পরিচালনা করে দিতে পারবে, আপনি সেভাবেই করবেন। আচ্ছা, আমরা চলে যাব এখন আমাদের একটু প্রোডাক্ট ডিসপ্লেগুলো আপনাকে দেখাচ্ছি, বোনম্যাক্স ডি এবং বোনম্যাক্স ডিএক্স, পাশাপাশি আমাদের টিকিউ 10, অস্টাম্যাক্স, কাইরোম্যাক্স এফ, মন্টিম্যাক্স 10, ভেরিম্যাক্স, কিটম্যাক্স সাবান। আগেই আমরা বলে রাখি প্রোডাক্টের ডিটেলস সময় স্বল্পতার কারণে আমরা বলতে পারছি না। কিটম্যাক্স শ্যাম্পু, কুজিগন ক্রিম, এবং Max Gastro, Elomax Maps, Skin Max, Ovary Care, Max Amino, Max Amino CI, Neuron Max, Ludita RAM cream. এছাড়াও আমাদের আরও অনেক পণ্য আছে যেগুলি আসলে স্ক্রিনে যদি আমরা দিতে চাই অনেক সময়ের ব্যাপার, যার কারণে আমরা সংক্ষিপ্তভাবে কিছু প্রোডাক্টের ডিসপ্লে আপনাকে দেখাতে পেরেছি। আমরা চাইলে পরবর্তীতে যারা যুক্ত হবে তাদেরকে প্রোডাক্ট নলেজ আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। ম্যাক্সনের নিয়মিত আরও অনেক পণ্য আসবে ইনশাল্লাহ। আমরা সরাসরি এখন চলে যাব মার্কেটিং এবং ইনকাম প্ল্যানের মধ্যে। Maxone থেকে আপনি কি কি সুবিধা পেতে পারেন এবং এর সাথে কাজ করে কিভাবে নিজের কেরিয়ার গঠন করবেন। আমরা একটা কথা বারবার বলি, যদি আপনি ম্যাক্সে কাজ করে নিজের কেরিয়ার গঠন করতে পারেন তাহলে অবশ্যই আপনি ম্যাক্সে কাজ করবেন। আর যদি আপনার মনে হয় ম্যাক্সে কাজ করে নিজের কেরিয়ার গঠন করতে পারবেন না, আমি বলবো যে আপনি ম্যাক্সে কাজ না করে আপনার মতো অন্য কোনো একটা সেক্টরে ভালো একটা সুযোগ সুবিধা মনে করে আপনি সেখানে কাজ করবেন। সবার জন্য ম্যাক্স প্রযোজ্য নাও হতে পারে। আচ্ছা, আমরা দেখে নেই Maxone আপনাকে দিচ্ছে বিভিন্ন প্রকার বোনাস অর্জন করার সুযোগ, যেমন refer bonus, promo bonus, leader bonus, মাসিক generation bonus, cashback, shopping bonus, incentive, royalty, death coverage, চিকিৎসা ভাতা, agent, Max club bonus, founder share, deposit, lucky coupon এবং আরও অন্যান্য আর্নিং করার opportunity Maxone international private limited করেছেন। যখন আপনি এখানে ট্রেনিংয়ে আসবেন তখন বাকিগুলো সব আপনারা ধীরে ধীরে নিজেরাই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখন চলে যাব এখান থেকে কিভাবে আর্নিং করা যায়। উক্ত ইনকামগুলো পেতে হলে আপনাকে অবশ্যই একজন স্বাধীন কাস্টমার হিসেবে রেজিস্ট্রেশন করতে হবে। আর আমাদের রেজিস্ট্রেশন 100% ফ্রি, আমরা রেজিস্ট্রেশন করতে কারো কাছ থেকে কোনো টাকা নিই না। আচ্ছা, আমরা কি কাজ করব, আপনার ইনকাম কিভাবে আসবে? আপনার এরিয়াতে কমপক্ষে 4 থেকে 5 জন ডক্টরকে প্রতিদিন ভিজিট করতে পারবেন এমন ব্যক্তি ম্যাক্সে আসবেন এবং ওই এলাকার সকল ফার্মেসিগুলো অ্যাপসের আওতায় নিয়ে আসবেন। পাশাপাশি অন্যান্য ব্যক্তিদেরকে আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। ডাক্তার যখন প্রেসক্রিপশন করবে তখন ফার্মেসিতে অবশ্যই অর্ডার দিবে আর আপনার ইনকাম তখনই শুরু হবে। এছাড়াও যদি কোনো এলাকার আপনার কোনো মেম্বার কোনো প্রোডাক্ট অর্ডার করে তখনই আপনার ইনকাম শুরু হবে। আচ্ছা, তাহলে আমরা দেখে নিই ম্যাক্সের অ্যাকাউন্ট কত প্রকার। ম্যাক্সের অ্যাকাউন্ট প্রথমত 3 প্রকার। আপনাদেরকে এটা ভালো করে বুঝতে হবে, ম্যাক্সে কিন্তু সবার জন্য কাজ নয়। এখানে ম্যাক্স সবাইকে কাজ দিতে পারবে না, স্পেসিফিকভাবে কিছু ব্যক্তি এখানে কাজ করবে, কিছু ব্যক্তি এখান থেকে প্রোডাক্ট ক্রয় করবে। তাদের জন্য আমাদেরই এই অ্যাকাউন্টগুলো করা আছে। যারা বিজনেস অ্যাকাউন্ট করবেন তারা এখানে বিজনেস করবেন, যারা হেলথ সেন্টার নেবেন তিনি হেলথ সেন্টারের সুবিধা ভোগ করবেন, যিনি মেম্বার অ্যাকাউন্ট করবেন তিনি মেম্বারের সুবিধা ভোগ করবেন। অতএব যারা এখানে ওয়ার্কার হিসাবে কাজ করবেন তাদের অ্যাকাউন্ট হবে বিজনেস। যারা আমাদের ম্যাক্সের হেলথ সেন্টার নেবে তারা ম্যাক্সের হেলথ সেন্টারগুলোতে যে সুযোগ সুবিধা পাবে, মেম্বার শুধু এখান থেকে প্রোডাক্ট পারচেস করবে। আচ্ছা, আমরা দেখে নেই এখান থেকে রেফার বোনাস কিভাবে কত পার্সেন্ট পাবো। এখানে আপনার পদবি যদি FM হয় তাহলে আপনি 10% পাবেন পয়েন্টের উপর থেকে, সিনিয়র FM হলে আপনি 15% পাবেন, RSM হলে আপনি 20% পাবেন, সিনিয়র RSM হলে আপনি 25% পাবেন, যদি ASM হন আপনি 33% পাবেন, সিনিয়র ASM হলে 36% পাবেন, SM হলে আপনি 38% হবেন, ন্যাশনাল SM হলে আপনি 40% পাবেন, জেনারেল ম্যানেজার হলে আপনি 42% হবেন, এক্সিকিউটিভ ডিরেক্টর হলে আপনি 44% পাবেন এবং ম্যানেজিং ডিরেক্টর যদি আপনি হয়ে যান তাহলে আপনি 45% পাবেন, পয়েন্টের উপর থেকে 45%। অতএব বাংলাদেশে একমাত্র একটি প্ল্যাটফর্ম আছে যেখানে সর্বোচ্চ 45% পর্যন্ত শুধু রেফার কমিশন দেওয়া হয়। এটা আমার জানা মতে বিশ্বের কোথাও এত পরিমাণ রেফার বোনাস কোথাও নেই। অতএব আপনি যত প্রমোশনে যাবেন ততই আপনার রেফার কমিশন বৃদ্ধি হতে থাকবে। আমরা এবার দেখব প্রমো বোনাস। প্রমো বোনাস হচ্ছে সব পণ্য থেকে প্রমো বোনাস থাকবে না, কিছু কিছু পণ্যের মধ্যে প্রমো বোনাস পাবেন। বিশেষ করে ফার্মা ওষুধের উপরে ক্রয় মূল্য থেকে আপনি 20% প্রমো বোনাস পেয়ে যাবেন। অতএব আপনার কোনো মেম্বার যদি এখানে প্রোডাক্ট ক্রয় করে, সেই প্রোডাক্টের উপর থেকে আপনি 20% মানে বিক্রি মূল্যের থেকে 20% আপনি প্রমো বোনাস পাবেন। হিউজ হিউজ একটা অ্যামাউন্ট, যেখানে আপনি রেফার থেকেও পাচ্ছেন, পাশাপাশি আপনি প্রমো থেকে পাচ্ছেন, যেটা বাংলাদেশের অদ্বিতীয় একটা প্ল্যান। অতএব আপনি অনেক প্ল্যান দেখবেন, ম্যাক্সের প্ল্যানের সাথে কোনো প্ল্যান আপনি একসাথে করতে পারবেন না, কারণ ম্যাক্স অলরেডি ডাইনামিক প্ল্যান নিয়ে কাজ করে। আমরা এবার দেখে নেব লিডারশিপ হলে এখান থেকে কত পার্সেন্ট বোনাস হবেন। আপনি যদি FM হন, আপনার নিচে যদি কোনো মেম্বার কোনো এখানে যদি ওয়ার্কার থাকে, সেখান থেকে আপনি 10% পাবেন। যখন আপনি সিনিয়র FM হবেন তখন যত FM থাকবে FM থেকে আপনি 5% পাবেন। যখন RSM থাকবেন তখন আপনার সিনিয়র FM যতজন থাকবে তার থেকে আপনি 5% পাবেন। যখন আপনি সিনিয়র RSM হবেন আপনার নিচে যত RSM আছে তার থেকে 5% পাবেন। যখন আপনি ASM হবেন তখন আপনার নিচে যত সিনিয়র RSM আছে তাদের থেকে আপনি 3% পাবেন। যখন আপনি সিনিয়র ASM হবেন আপনার নিচে যত ASM আছে তার থেকে 3% আপনি পাবেন। যখন আপনি SM হবেন তখন আপনার নিচে যত সিনিয়র ASM আছে তাদের থেকে আপনি 2% পাবেন। যখন আপনি NSM হবেন তখন আপনার নিচে যত SM আছে তার থেকে আপনি 2% পাবেন। যখন আপনি ন্যাশনাল SM হবেন, যখন আপনি GM হবেন তখন ন্যাশনাল SM থেকে আপনি 2% পাবেন। যখন আপনি এক্সিকিউটিভ ডাইরেক্টর হবেন, যত জিএম আছে জিএম থেকে আপনি 2% পাবেন। যখন আপনি এমডি হবেন, যত এক্সিকিউটিভ ডাইরেক্টর আছে সেখান থেকে আপনি 2% পাবেন। সবচেয়ে মজার বিষয় হলো, যদি আপনি এমডি হওয়ার পর আপনার নিচে কোনো ব্যক্তি এফএম থাকে, তাহলে মাঝে যতটা পার্সেন্টেজ আছে সব পার্সেন্টেজের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। অতএব চমৎকার একটা লিডারশিপ বোনাস, যেটা আপনার বাংলাদেশে অদ্বিতীয়, আর কোনো প্ল্যাটফর্মে আপনি এরকম পার্সেন্টেজ পাবেন না। I hope 100% নিশ্চিত এই প্ল্যাটফর্মেই শুধু পসিবল এবং সম্ভব আনলিমিটেড আপনি লিডারশিপ বোনাস পাওয়া। এটা অদ্বিতীয় একটা প্ল্যান। আমি বারবার বলছি এই কারণে, আপনি এই প্ল্যানের সাথে বাংলাদেশের কোনো প্ল্যানের সাথে আপনি মিল পাবেন না। এটা একটা ডাইনামিক প্ল্যান। আমরা মাসিক জেনারেশন বোনাস দেখবেন, অনেক ক্ষেত্রে বাংলাদেশে এরকম হয় যে নিজের নিচে নিজে মেম্বার করে সে কি করে, এখান থেকে পার্সেন্টেজটা নিজেই ভোগ করে, নিজেই রেফারটা শুধু ভোগ করে। এই জন্য Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড মাসিক একটা জেনারেশন বোনাস আপনার লিডারদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সকল অ্যাকাউন্ট হোল্ডারগণ প্রতি মাসের 1 তারিখে নিজ অ্যাকাউন্ট থেকে 200 পয়েন্টের পণ্য ক্রয় করতে হবে। যদি ক্রয় করা না হয় তাহলে উক্ত অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ থাকবেন, তার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকবেন না। এবং প্রতি মাসে 200 যে পয়েন্ট পারচেস করবেন সেখান থেকে লিডারগণ 5% করে 10 জন জেনারেশন বোনাস পাবেন। তার মানে আপনার টিমে যত বেশি মেম্বার থাকবে, যত বেশি ওয়ার্কার থাকবে, যাই থাকুক না কেন, সেখান থেকে আপনি 5% যদি করেন 10 টাকা করে। তার মানে এখানে সবচেয়ে মোস্ট একটা জিনিস দেখেন, যার যত টিমে বেশি কি থাকবে, মেম্বার ওয়ার্কার যাই হোক না কেন, যদি ধরে নেন আপনার 1000 জন মেম্বার আছে, তাহলে 10 টাকা করে আপনার কত হবে, 10,000 টাকা। 10,000 মেম্বার থাকলে 1 লক্ষ টাকা। যদি 1 লক্ষ মেম্বার থাকে 10 লক্ষ টাকা, যেটা প্রতি মাসেই আপনার কি করবে, তারা পারচেস করতে হবে, বাধ্যতামূলক করতে হবে। এই কারণে লিডারদের এখান থেকে কোনোভাবেই আর্নিং বন্ধ হবে না। এটাও বাংলাদেশের একটা চমৎকার আইকন একটা প্ল্যান। এই প্ল্যানটা অনেকে থাকতে পারে, নাও থাকতে পারে। এখন অনেকের ধারণা যে আমি যদি নাকি এখান থেকে 200 পয়েন্টের প্রোডাক্ট পারচেস করি তাহলে তো আমি শুধু ক্রয় মূল্য পাবো, তাহলে আমার তো লস হয়ে গেল, অথবা আমি তো এখান থেকে লসটা আমাকে বেয়ার করতে হলো, তাহলে কোম্পানি এই 200 পয়েন্ট আমার উপরে চাপিয়ে দিয়ে আমাকে লস করে দিল। Maxone কখনো লসের জন্য কোনো প্ল্যান করেনি। যিনি এই প্রোডাক্টটা পারচেস করবেন তার জন্য আছে চমৎকার ক্যাশব্যাক। ওই সময় ওই মাসের 1 তারিখে উনি যত পয়েন্ট পারচেস করবে, বাধ্যতামূলক 200 পয়েন্ট, যেহেতু 200 পয়েন্ট প্লাস যত পণ্যই উনি পারচেস করুক না কেন, পয়েন্টের 50% উনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। তার মানে যদি 200 পয়েন্ট মানে 200 টাকা, এই 200 টাকা যদি তার 50% হয়, তার মানে উনি 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। অতএব তিনি রেফার পায়নি, কিন্তু ওনার কিন্তু আর্নিং কিন্তু কোনোভাবেই কমেনি। অতএব ম্যাক্স কখনো লিডার হোক এবং তার অ্যাসোসিয়েট হোক কাউকে ঠকানোর মতন কোনো প্ল্যান করেনি, সেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা প্রমাণিত। এবার আমরা দেখব যে মেসিং বোনাস, অর্থাৎ চমৎকার একটা আর্নিং, এটা চমৎকার একটা কনসেপ্ট বাংলাদেশের মধ্যে ফার্স্ট আমরা নিয়ে আসছি। আপনার রেফারকারী টিম থেকে যে পরিমাণ পয়েন্ট পণ্য অর্ডার হবে সেখান থেকে আপনি মেসিং পাবেন। এখান থেকে যদি আপনি প্রথম যাকে স্পন্সর করেন তিনি যদি এ হয়, দ্বিতীয় যাকে স্পন্সর করবেন তাকে বি হবে, তৃতীয় যাকে স্পন্সর করবেন তাকে সি হবে। এর বাইরেও আপনি আরও অনেক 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 রেফার করতে পারেন, অথবা আপনি যাকে রেফার করবেন সেই রেফারও অ্যাসোসিয়েট আপনার সাথে যুক্ত হতে পারে। এখানে সবচেয়ে দেখেন, যদি এমন হয় আপনার এ টিমে 1000 পয়েন্ট হয়, বি টিমে 1000 পয়েন্ট হয় এবং সি টিমে 1000 পয়েন্ট হয়, তাহলে আপনি পাবেন 200 টাকা মেসিং বোনাস। অতএব চমৎকার একটা মেসিং বোনাস আপনি পেয়ে যাবেন। অনেকের ধারণা হয়েছে যে তাহলে এ বি সি আমরা বুঝতে পারলাম, কিন্তু যদি এমন হয় যে তিনজনের পরও যদি আরও রেফার হয় তাহলে সেগুলো আমরা কিভাবে মেসিং পাবো? যেহেতু এখানে লেফট রাইট নাই, এবিসি জয়নিংয়ের সময় নেই, যত পারি রেফার করতে পারি, তাহলে এখানে কিভাবে এটা পসিবল, কিভাবে মেসিং পাবো? তাদের জন্য একমাত্র ডাইনামিক কনসেপ্ট নিয়ে আসছে Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড। আমরা এখনই আপনাদেরকে সেটা দেখাবো মেসিং টিম কিভাবে হবে। ধরে নেন আপনার প্রথম এ, দ্বিতীয়বার বি, তৃতীয়বার সি, পরে যিনি রেফার হবেন তিনি হয়ে যাবেন এ, পরেরটা আবার চলে যাবে বি এ এবং বি এর সাথে চলে যাবে, তারপর একটা সি এর সাথে যুক্ত হবে, যেটা বাংলাদেশে একটা আইকন কনসেপ্ট নিয়ে আসছে, যেখানে আপনি কোনো লেফট রাইট এ বি সি কোনো কিছু নাই, কিন্তু তারপরও আপনি এখান থেকে অটোমেটিকলি ডাইনামিকভাবে এ বি সি রেফার হওয়ার পরও যদি আরও একটা রেফার হয় সেটা এর সাথে যুক্ত হবে, তারপরে যদি আরেকটা রেফার হয় সেটা বি এর সাথে যুক্ত হবে, তারপরটা রেফার হবে, তারপরটা সি এর সাথে যুক্ত হবে, তারপরে যদি আবার রেফার হয় সেটা আবার ঘুরে এ এর মধ্যে চলে আসবে। অতএব এটা একটা ডাইনামিক একটা কনসেপ্ট, ডাইনামিক একটা প্ল্যান, যেটা বাংলাদেশে অদ্বিতীয়। আপনারা অনেক প্ল্যান দেখেছেন, ম্যাক্সের সাথে ইনশাল্লাহ এই কনসেপ্টটাও কোথাও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। দৈনিক কতটি মেসিং পাবেন, কারা কতটি মেসিং পাবেন, এটা আপনাদের একটু জানা দরকার। আপনি যদি এফএম হন দৈনিক আপনি 15টা মেসিং পাবেন। যদি 15টা মেসিং হয়, আপনি যদি 200 টাকা হয়, তার মানে আপনি দৈনিক 3000 টাকা, মাসে 90,000 টাকা আপনি ম্যাচিং আর্নিং করতে পারেন। যদি সিনিয়র FM হন দৈনিক 20টা, মাসে 1,20,000 টাকা আর্নিং করতে পারেন। SM হলে আপনি 30টা, সিনিয়র RSM হলে আপনি 40টা, ASM হলে 50টা, সিনিয়র ASM হলে 60টা এবং SM হলে 80টা, ন্যাশনাল SM হলে আপনি 100টা, GM হলে 120টা, AD হলে 150টা এবং MD যখন হবেন তখন 200টি। আপনি যেদিন 200টি মেসিং পাবেন সেদিন 200 পূরণ 200 টাকা ইকুয়াল টু পার ডে 40,000 টাকা, মাসে 12 লক্ষ টাকা আর্নিং করার সুযোগ আছে Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের থেকে। আশা করি আপনার মেসিং ইনকামটা যদি আপনার সকল ইনকাম যদি ছেড়ে দিতে পারেন, আপনি যদি MD হয়ে যান সেদিন আপনার আর্নিং দাঁড়াবে সকল ইনকামের বাইরেও 40,000 টাকা। আমরা এবার যাব ইনসেন্টিভ বোনাস। ইনসেন্টিভ কখন আপনি পাবেন? FM হলে ভিজিটিং কার্ড পাবেন এবং সিনিয়র FM হলে আপনি ডায়েরি পাবেন, RSM হলে আপনি ব্যাগ পাবেন এবং সিনিয়র RSM হলে কক্সবাজার ট্যুর পাবেন, ASM হলে মোবাইল পাবেন, সিনিয়র ASM হলে ইন্ডিয়া ট্যুর পাবেন এবং আপনি SM হলে নেপাল ট্যুর পাবেন, ন্যাশনাল SM হলে মোটরসাইকেল পাবেন এবং GM হলে উমরা হজ পাবেন, এক্সিকিউটিভ ডাইরেক্টর হলে আপনি গাড়ি পাবেন 20 লক্ষ টাকার, MD হলে ফ্ল্যাট পাবেন আপনি 50 লক্ষ টাকার। এটা আপনার এককালীন একবারে ইনসেন্টিভ আপনি পেয়ে যাবেন। আমরা দেখব রয়্যালিটি। রয়্যালিটি শুধু আমাদের যখন আমরা অফশোরে যাব, তার মানে executive director, managing director, executive director 2% পয়েন্টের পাবেন এবং ম্যানেজিং ডাইরেক্টর 1% পাবেন। এর আগে কোনো রয়্যালিটি ম্যাক্সে রাখেনি, কারণ যারা রিটায়ার্ড হবেন তাদের জন্য রয়্যালিটি, যিনি রিটায়ার্ড হবেন না তিনি অর্ধেক পথ থেকে চলে যাবেন, তাদের জন্য ম্যাক্স কখনো রয়্যালিটি রাখেনি। ম্যাক্স ক্লাব, আপনি সরাসরি যদি 30টা রেফার করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টে ম্যাক্স ক্লাব হয়ে যাবে, অথবা আপনার অ্যাকাউন্ট থেকে প্রোডাক্ট ক্রয় করতে করতে যদি 50,000 পয়েন্টের পণ্য ক্রয় করেন আপনি ম্যাক্স ক্লাব হবেন। ম্যাক্স ক্লাব হলে কোম্পানির যত পয়েন্ট সেল হবে সেলসের 2% টাকা ম্যাক্স ক্লাবের ফান্ডে জমা রাখা হবে। মাস শেষে সকল ম্যাক্স ক্লাবদের মধ্যে এই টাকাটা সমান হারে বন্টন করে দেওয়া হবে। আশা করি ম্যাক্স ক্লাবটা কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা এবার যাব ফাউন্ডার শেয়ার। এটা হচ্ছে ওই যে আমাদের আজকের যে কনসেপ্টের যে মূল যে ধারাটা সেটা হচ্ছে এখানে। তারা হবেন ফাউন্ডেশন, যেই ফার্মেসি প্রতি মাসে আমাদেরকে 5,000 টাকার ওষুধ অর্ডার করবে অথবা 2,000 পয়েন্টের ওষুধ ক্রয় করবে। এখানে বুঝতে হবে যে আমাদের এখানে যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট হতে হবে কত, 5,000 টাকা, অথবা 2,000 পয়েন্টের যদি ওষুধ ক্রয় করে সেই ব্যক্তি কোম্পানির ফাউন্ডার শেয়ার হবেন। ফাউন্ডার শেয়ার টোটাল কোম্পানির যত পয়েন্ট সেল হবে সেলসের 3% টাকা ফাউন্ডার শেয়ার জমা হবে। মাস শেষে সকল ফাউন্ডারগণ এই টাকাটা সমানভাবে পেয়ে যাবেন। ফাউন্ডারদের আরও অনেক সুযোগ সুবিধা হবে, সেটা আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তী ভিডিওয়ে আমরা ফাউন্ডারদের ফেসিলিটিগুলো আমরা আলোচনা করব ইনশাল্লাহ।
শপিং বোনাস, এখানে কখনো যদি আপনি পণ্য ক্রয় করেন তাহলে আপনি শপিং বোনাস পাবেন 1% থেকে 10% পর্যন্ত, এবং আপনি যখন ইনকামের টাকা উডল দিবেন তখন উডল থেকে 2.5% টাকা আপনি শপিং বোনাস পেয়ে যাবেন। আশা করি শপিং বোনাসটা বুঝতে পেরেছেন। ডেথ কাভারেজ, আমাদের এখানে ডেথ কাভারেজ পাওয়ার সুযোগ আছে। যিনি আমাদের এখান থেকে ফাউন্ডার শেয়ার হবেন, আমাদের পদবি জিএম, ইডি, এমডি পদবি যারা হবেন, আল্লাহ না করুক তারা যদি মৃত্যুবরণ করে তাহলে কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা ডেথ কাভারেজ পাবেন ইনশাল্লাহ। দুর্ঘটনা চিকিৎসা ভাতা, দুর্ঘটনা অঙ্গহানি, founder share, SM, NSM, GM, ED, MD কোন কোম্পানি থেকে যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনায় অঙ্গহানি হয় তাহলে 20,000 টাকা চিকিৎসার জন্য কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে। এজেন্ট, যিনি আমাদের এখানে এজেন্ট নিতে চান তাদেরকে আমরা এজেন্ট দেব। তাহলে কমপক্ষে তাকে প্রতি মাসে 25,000 টাকার পণ্য চালাতে হবে এবং পয়েন্টের উপর থেকে 10% উনি এজেন্ট কমিশন পাবেন। মার্চেন্ট অ্যাকাউন্ট, কোনো ব্যক্তি চাইলে Maxone থেকে মার্চেন্ট পয়েন্টে গিয়ে অ্যাকাউন্টে টাকা দিয়ে বিল পরিশোধ করতে পারবেন এবং চাইলে আপনি যে কোনো দোকানকে মার্চেন্ট এজেন্ট করে রেফার ইনকামও করতে পারেন। তার মানে এখানে যদি কোনো মার্চেন্ট থাকে, আপনার ওয়ালেটে যদি কোনো টাকা থাকে, সেই ওয়ালেটের টাকা দিয়ে আপনি কি করতে পারেন, বিল পরিশোধ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি মনে করেন যে আমি নতুন নতুন দোকানগুলো মার্চেন্টের আওতাভুক্ত নিয়ে আসবো, তাহলে সেখান থেকে আপনি কী পাবেন, রেফার বোনাস পাবেন। মার্চেন্ট এজেন্ট থেকে ইনকাম, এই যে আপনি দোকানটা রেফার করছেন সেই রেফারের কারণে আপনি 20% পাবেন আজীবন এবং জেনারেশন ইনকাম পাবেন 3% 10 জেনারেশন পর্যন্ত এবং ক্যাশব্যাক পাবেন 40%। আশা করি এটা বুঝতে পেরেছেন। লাকি কুপন, লাকি কুপনের মূল্য হচ্ছে 100 টাকা। আপনি যদি বিজয়ী হন, বিজয়ী হলে ক্যাশব্যাক পাবেন 200 টাকা, বিজয়ী না হলেও সমস্যা নেই, সমপরিমাণ শপিং বোনাস পাবেন ইনশাল্লাহ। তার মানে এখানে লস নেই। 100 টাকা দিয়ে যদি আপনি উইন হন তাহলে আপনি 200 টাকা তো পেয়ে গেলেন, যদি না হয় তাও কোনো টেনশন করার কিছু নেই, আপনার এই 100 টাকা শপিং ওয়ালেটে দিয়ে দেওয়া হবে। এবার আমরা দেখব লাকি কুপন থেকে ইনকাম। এখানে যিনি লাকি কুপন যদি আপনার রেফার থেকে কেউ ক্রয় করে সেখানে আপনি 10% পাবেন, জেনারেশন 1% করে 10 জন পাবেন জেনারেশন বোনাস। অর্থাৎ লাকি কুপন থেকে এটা হিউজ এটা আর্নিং করার সুযোগ কোম্পানি করে দিয়েছেন। ডিপোজিট বোনাস, আমাদের এখানে 100 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। আপনি 3 বছর মাসিক ডিপোজিট জমা দিবেন, বাকি 3 বছর পর কোম্পানি আপনাকে ডাবল টাকা রিটার্ন করবে। তার মানে এখানে যদি আপনি 100 টাকা করে জমা রাখতে থাকেন প্রতি মাসে 36 মাস আপনি টাকা জমা দিবেন, পরবর্তীতে আর আপনি কোনো টাকা জমা দিবেন না, 3 বছর পর আপনি টাকা দ্বিগুণ পেয়ে যাবেন। ডিপোজিট থেকে ইনকাম, আপনি রেফার পাবেন 12%, জেনারেশন পাবেন 1% করে 10 লেভেল পর্যন্ত। আপনি চাইলে এই ডিপোজিটের টাকা দিয়ে যখন খুশি তখনই পণ্য ক্রয় করে আপনি এখানে ডিপোজিট ভেঙে ফেলতে পারেন। অথবা যদি আপনি এমন হয় যে আপনি ডিপোজিটের টাকাটা উত্তোলন করতে চান, তাহলে তিনটা যদি আপনি পেমেন্ট যদি না দিয়ে থাকেন তাহলে আপনার টাকাটা রিফান্ড হয়ে যাবে, আপনি আপনার টাকাটা উত্তোলন করেও নিয়ে যেতে পারেন। অর্থাৎ চমৎকার একটা কনসেপ্ট Maxone ইন্টারন্যাশনাল প্রাইভেট রেখেছেন, আপনি চাইলে সেটা ব্যবহার করে আর্নিং করতে পারেন। ডক্টর বুকিং থেকে ইনকাম প্রস্তাবিত। আপনার আশেপাশে এমবিবিএস ডক্টর, বিশেষজ্ঞ ডাক্তারগণের রোগের সিরিয়ালের জন্য অ্যাকাউন্ট করতে পারেন। তার মানে এটা চমৎকার একটা আইকন আসতেছে যে আপনার এলাকার যে ডক্টরগুলো থাকে তাদেরকে যদি আপনি অ্যাপসের আওতাভুক্ত নিয়ে আসেন, আপনার এলাকার সাধারণ যে মানুষ আছে তাদেরকে মেম্বার করে দেন, সেখান থেকে কি হতে পারে, সেখান থেকে ওই ব্যক্তি মেম্বারগণ ডক্টরের এখান থেকে সিরিয়াল দিয়ে দিতে পারে, ওইখান থেকে সার্ভিস নিতে পারে, সেখান থেকেও আপনার একটা আর্নিং আসবে, আপনারা দেখতে পারবেন। এছাড়াও হুজুর বুকিং থেকে ইনকাম করতে পারবেন, এটাও প্রস্তাবিত, এটা আমাদের কাজ চলছে। আপনার আশেপাশে অনেক বক্তা আছে, হুজুর আছে, তাদের অ্যাকাউন্ট করে দিবেন, তাদের সারা বাংলাদেশের কোনো ব্যক্তি চাইলে অ্যাপসের মধ্যে ঢুকে তাদেরকে দাওয়াত দিতে পারবেন এবং তাদেরকে বুকিংও দিতে পারবেন। চমৎকার একটা কনসেপ্ট যেটা বাংলাদেশে আর কারণেই আমাদেরই আসতেছে ইনশাল্লাহ। উমরা হজ থেকে ইনকাম, আপনার আশেপাশে অনেক হাজি হজ করতে যাবে, আপনি উমরা হজের অ্যাকাউন্ট করে দিলে সেখান থেকে আপনি ইনকাম পাবেন। তার মানে এখান থেকে যদি কোনো ব্যক্তি যদি উমরা হজ করতে চায়, আপনি তাদেরকে যদি আপনি রেজিস্ট্রেশন করে দেন, তাহলে এখান থেকে আপনি কি পাবেন, এখান থেকে ইনকাম করতে পারেন। কিভাবে? এখানে যে পয়েন্ট থাকবে, পয়েন্ট থেকে সরাসরি রেফার পাবেন 5000 টাকা এবং জেনারেশন পাবেন 5% করে 11 লেভেল পর্যন্ত আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। অর্থাৎ চমৎকার এখানে একটা আর্নিং করার সুযোগ কোম্পানি করে দিয়েছেন। আচ্ছা, আপনি ইনকাম পেতে হলে প্রতি মাসে 200 পয়েন্টের পণ্য ক্রয় করতে হবে আর নিজে ক্যাশব্যাক উপভোগ করুন, পাশাপাশি আনলিমিটেড ইনকাম করুন। সবাই সুস্থ থাকুন, ম্যাক্সওয়ানের প্রতি আস্থা রাখুন, নিজেকে যত্ন করুন। আল্লাহ হাফেজ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো প্রেজেন্টেশন নিয়ে আপনাদের সাথে উপস্থাপনা হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।